Hare Krishna, Hare
আজ
Krishna, Krishna Krishna,
Sudama বলছি, দেখ বন্ধু, ওই যে একটি গাছ, ওই যে গাছটি দেখছো, ওই গাছে অনেক খড়ি পরে শুকিয়ে আছে, চলো বন্ধু ওই গাছে উঠবো। তাই চলো বন্ধু, তাই চলো।
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna,
Hari বল হরি বল।
Krishna Hare Hare,
একটু সাইড দেন।
Hare Rama, Hare
Sudama বলছি, বন্ধু দেখ দেখ বন্ধু, ওই যে গাছ, ওই গাছে উঠে আমরা খড়ি পারবো। এবার কৃষ্ণ বলছে, ঠিক আছে বন্ধু, তাহলে আমি গাছে উঠি, তুই নিচে থাক।
Krishna, Krishna,
এবার কৃষ্ণ কি করলেন,
Krishna Krishna,
খড়ি পাড়ার যে হাতিয়ার, এই হাতিয়ারটা একটু নিয়ে গাছে উঠলেন। গাছ অনেক দূর উঁচু, তাই উঠতে যখন পারছেন না, তখন সুদামা কি করলেন, নিজের পৃষ্ঠখানি এগিয়ে দিলেন। সুদামার পৃষ্ঠে উঠে কৃষ্ণ কি করলেন, গাছে উঠছেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
Krishna, Hare Krishna,
Krishna আবার কি করলেন, একটি একটি করে খড়ি পাড়ছে আর নিচে ফেলে দিচ্ছে।
Krishna, Hare
এমনি ভাবে খড়ি পাড়তে পাড়তে যখন অনেক খড়ি হয়েছে, বলছে নাম বন্ধু। এবার সুদামা বলছি, বন্ধু এবার আমি গাছে উঠি, এবার আমি গাছে উঠবো আর তুই নিচে থাকবি বন্ধু।
Hare
Krishna বলছে, ঠিক আছে বন্ধু, তাই হবে। তুই কি গাছে উঠতে পারবি
Krishna,
বন্ধু? গাছে উঠতে পারবো না? সত্যি পারবো বন্ধু, তবে কোন ভক্তের আমি ঋণ অপূর্ণ রাখি না।
Krishna,
কৃষ্ণ বলছে তাহলে গাছে ওঠ। এবার সুদামা যখন অস্ত্রখানি নিয়ে গাছে উঠবেন, তখন ভগবান তার ভগবত্ব হারিয়ে ভক্তের ঋণ শোধ করবার জন্য আজ ভগবান নিজে তার ভগবত্ব হারিয়ে নিজের পৃষ্ঠখানে এগিয়ে দিলেন। ওই পৃষ্ঠের উপরে উঠে সুদামা আমার গাছের উপর উঠছে। নিতাই গৌর
Hare Krishna,
একটি করে খড়ি পাচ্ছে আর সুদামা ছোলা বুটগুলো খাচ্ছে।
Krishna,
ছোলা বুটগুলো খাচ্ছে যখন
Hare
ছোলা বুটের যে খোসাগুলো কৃষ্ণের অঙ্গে যায় পড়ছে,
Hare
একটি করে খড়ি পাচ্ছে আর একটি একটি করে ছোলা বুটের খোসা কৃষ্ণের শরীরে পড়ছে।
Rama,
ভগবান কৃষ্ণ মনে মনে বলছে, সুদামারে তুই একা একা খাচ্ছিস, তুই নাকি আমার বন্ধু, আমার কথা একটিবারও মনে পড়লো না। এদিকে সুদামা বলছে, কৃষ্ণ রে, দুর্বাসা মুনির অভিশাপ, আমি কেন খাচ্ছি জানিস? এই ছোলা বুটগুলো খেয়ে আমি জগতের চির কাঙ্গাল হয়ে যাব, তুই যেন কাঙ্গাল না হোস। এমনি ভাবে যখন খড়ি পেরেছে তখন কৃষ্ণ বলছে, সুদামা নেমে আয়। এবার দুটি বন্ধু মিলে যখন কথোপকথন করছে, কৃষ্ণ বলছে, বন্ধু তাহলে এবার আমরা খড়িগুলো একত্রিত করি গুছিয়ে গুছিয়ে। এবার যথেষ্ট পরিমাণে যখন খড়ি হয়েছে তখন একটি একটি করে খড়ি সংগ্রহ করছে। সকালবেলা গেছে সেই বনের মধ্যে খড়ি সংগ্রহ করার জন্য। খড়ি কাটতে কাটতে যেন পূর্ব দিগন্তের বেলা অস্ত চলে যাচ্ছে। এমন সময় কৃষ্ণ আমার দর্শন করলেন, আকাশে মেঘ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আকাশ থেকে যেন ঝমঝম করে বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে, আকাশ থেকে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। এমনি ভাবে কথা বলতে বলতে যেন আকাশ থেকে যেন হুড়মুড় করে বৃষ্টি ঝরতে পড়তে লাগলেন। এমন সময় কৃষ্ণ সুদামা দিশাহারা হয়ে বলছে, সুদামা, কৃষ্ণ, আকাশে অনেক ঝড় বৃষ্টি নেমেছে, তুই আশ্রয় যা ভাই। এমনি ভাবে দুটি বন্ধু দিশাহারা হয়ে একটি বটবৃক্ষের তলে গিয়ে আশ্রয় নিলেন।
Krishna,
এমনি ভাবে বট বৃক্ষ আজ কি করলেন, ভগবান কৃষ্ণকে চিনতে পারলেন। বট বৃক্ষ তার দুটি বক্ষ প্লাবিত করে কৃষ্ণ সুদামাকে আশ্রয় দিলেন। কিন্তু সাধের মানব জন্ম পেয়েছি আমরা, 84 লক্ষ জন্ম ভ্রমণ পেয়ে আজকে সাধের মানব জন্ম পেয়ে কৃষ্ণকে আমরা চিনতে পারলাম না। আজ বৃক্ষ হয়ে কি করলেন, ভগবানকে আশ্রয় দিলেন। এই তো হলো জগতের আমরা মানুষ। এমনি ভাবে যখন আকাশে বৃষ্টি নেমে নামা বন্ধ হয়ে গেলেন, তখন কৃষ্ণ বলছে, সুদামা দেখে ভাই দেখ, আকাশে আর কোনো বৃষ্টি নেই, চলো বন্ধু, দুটি বন্ধু মিলে আমরা খড়িগুলো সংগ্রহ করে সকাল সকাল গুরুর গৃহে ফিরে যাবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Rama Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Hare
Hare Rama, Hare Rama, Rama Rama,
এবার Sudama বলছে, বন্ধু খড়ি অনেক হয়েছে, তুই এবার আমার মস্তকে তুলে দে ভাই।
Hare Krishna,
Krishna বলছে, বন্ধু না না, তুই আমার মাথায় তুলে দে।
Hare
সুদামা বলছে, বন্ধু
Krishna,
তুই হলি রাজার ছেলে,
Hare
তোর মাথায় যদি খড়ি উঠাস তাহলে তুই কষ্ট পাবি, জগতে আমার কেউ নেই, যদি আমি কষ্ট পাই,
Hare Rama,
যদি আমি কষ্ট পাই আমার কেউ বলার মতো নেই, তোর বাবা যে রাজা, আর তুই এই খড়ির বোঝা বহন করতে পারবি না বন্ধু। এবার অন্তর্যামী ভগবান দূরে গিয়ে বলছে, ওরে ভক্ত,
Krishna,
এই স্বর্গমর্ত্য পাতাল ত্রিভুবন একটি হস্ত করে আমি বহন করে আছি, আর সুদামা তুই বলছিস আমি বহন করতে পারবো না সামান্য একটি বোঝা।
Hare
ভগবান বলছে, সুদামা দে বন্ধু, তুই আমার মাথায় ওই খড়ির বোঝা তুলে দে, আর বিলম্ব করিস না, কেননা গগনে আর বেলা নেই। এমনি ভাবে ভজনের বেলা যদি একবার সকলের মাঝ থেকে ডুবে চলে যায়, তাহলে কৃষ্ণ বলার সময় আর পাবো না। তাই ভগবান কৃষ্ণ বলছে, সুদামারে, আর সকাল সকাল মায়ের গৃহে ফিরে যেতে হবে যেন। এমনি ভাবে কথা বলতে বলতে সুদামা কৃষ্ণের মাথায় এই খড়ির বোঝাটুকু তুলে নিলেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। চলো বন্ধু, গুরুর গৃহে আবার ফিরে যাই। তাই চলো।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama
নিজের আশ্রমে আসছে, আসার সময় দেখলেন পথের মধ্যে অনেক গাছপালা ভেঙ্গে লন্ড ভন্ড হয়ে আছে, আর চিন্তা করছেন আমার আশ্রমের কিছু হলো না তো?
Krishna Hare Hare, Rama Hare Rama, Rama Rama Hare Hare.
কোথায় গো আছো? মণিপত্নী মণির চরণে পড়ে বলছি, প্রভু তুমি কেমন আছো প্রভু? এবার বলছে মণিবর বলছে, আমাদের কৃষ্ণ সুদামা কোথায়? আমাদের কৃষ্ণ সুদামা মনের বুকের ধন মানিক কোথায় গেছে? তাদেরকে দেখছি না কেন? মণিপত্নী বলছে, মণিবর ঠাকুর, কৃষ্ণ সুদামাকে আমি পাঠিয়েছি বনের মধ্যে কাষ্ঠ সংগ্রহ করার জন্য। একই করছো শোনো না, তুমি একই সর্বনাশ করেছো। পথের মধ্যে দর্শন করলাম, বনের মধ্যে আস্তে আস্তে আমি গাছপালা ভেঙে লুটপাট হয়ে পড়ে আছে। এই বনের মধ্যে তুমি পাঠিয়েছো আমাদের কৃষ্ণ সুদামাকে কাষ্ঠ সংগ্রহ করার জন্য। একই করেছো শোভা? প্রভু, তুমি চিন্তা করো না প্রভু, আমাদের কৃষ্ণ সুদামা নিশ্চয় চলে আসবে। মনে বড় বলছি, এসো আমরা দুজনে মিলে আমাদের কৃষ্ণ সুদামার সন্ধান করি। মণিবর কাঁদতে কাঁদতে বলছি, ওগো ব্রজবাসী, তোমরা কি আমার কৃষ্ণ সুদামাকে দেখেছো?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Hare.
মণিবর আজ নয়ন জলে কৃষ্ণ সুদামাকে দেখি নাই।
Krishna Krishna
যখন বলছি কৃষ্ণ সুদামাকে দেখি নাই,
Hare
তখন মনের মাথায় যেন সমস্ত আকাশ ভেঙ্গে পড়ে গেল। এ কি ঠাকুর,
Hare
আমাদের সুদামা কৃষ্ণকে কেন দেখতে পাচ্ছে না? মনের বুকটা যেন ছটফট করছে, কোথায় গেলে বাবা কৃষ্ণ সুদামাকে?
Hare Krishna,
Hare Krishna Hare Krishna, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ওই ভালোবাসার মানুষ, ওই ভালোবাসার সন্তান যদি মায়ের কোল থেকে হারিয়ে যায় একবার, কোন ভালোবাসার সন্তান যদি মায়ের কোল থেকে একবার চলে যায়, জগতে যাদের সন্তান হারানো মা রয়েছে, এই জগতে যারা সন্তানকে সকাল সকাল হারিয়েছে, তারাই জানে একমাত্র সন্তান হারানোর ব্যথা। তাই গুরু হরিবল। আর সন্তান হারিয়ে ফেলে কৃষ্ণ সুদামাকে হারিয়ে ফেলে যেন সন্দীপনে মনের আজ মাথায় যেন আকাশ ভেঙ্গে পড়ে গেল। এদিকে ভগবান আমার তার ভগবত্ব হারিয়ে মনের আশ্রমের দিকে ছুটে চলেছে।
Hare Krishna
আর সুদামাকে বলছে, সুদামা আয় ভাই, গগনে আর বেলা নেই, কখন যেন গগনের সেই সূর্য এখানে ডুবে চলে যাবে।
Hare Hare
যদি সূর্য ডুবে চলে যায় তাহলে আর গন্তব্যস্থলে আর প্রচার ভাগ্য হবে না। এমনি ভাবে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতীর মায়ের কৃষ্ণ ভজনের বেলায় একবার ডুবে চলে যায়, কৃষ্ণ বলার সময় পাবে না, ভগবানের কাছে যাওয়ার মতো হবে না। এমনি ভাবনা ভাবতে ভাবতে কৃষ্ণ সুদামা আমার মনের আশ্রমের দিকে যখন যাচ্ছে, এদিকে মণিবর হারিকেন নিয়ে বনের দিকে যাচ্ছে আর বলছে, কোথায় কৃষ্ণ সুদামা? সুদামারি কৃষ্ণ রে, সোনার ধন মানিক আমার, তুই কোথায় আছিস? একবার আয়, তুই একবার ঘরের ছেলে ঘরে ফিরে আয়।
সন্তানকে না পেয়ে একটি বৃক্ষকে বলছে, ওগো বৃক্ষ, আমাদের সুদামাকে দর্শন করেছ।
Krishna
বৃক্ষ তো কথা বলতে পারে না।
Hare
এদিকে
Krishna
Sandipani মুনি আত্মস্মৃতি জ্ঞান কিছু নেই। কৃষ্ণকে যারা হারিয়ে ফেলে তাদের আত্মস্মৃতি জ্ঞান কিছু থাকে না। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
Krishna Krishna Hare
ওগো ঠাকুর,
Hare
এই কষ্ট কেমন করে সহ্য করবো ঠাকুর?
Rama
Hari
Rama Rama Hare Hare
এমনি ভাবে বলতে বলতেই সন্দীপন মণি আজ থেকে অন্ধকার দেখছে।
Krishna Hare Hare
মণিবর আজ চোখ দিয়ে কিছু দেখতে পাচ্ছে না।
Hare Rama
এই আমাদের 3.5 হাত ভজনের দেহ, এই 3.5 হাত।
Rama Hare Krishna Hare Krishna
হরিবল হরিবল। তেমনি ভাবে আজ আমাদের এই 3.5 হাত দেহ ভজনের দেহ থেকে যখন, মন থেকে যখন
Hare
Krishna বলার মতো আর সাধ্য থাকবে না, আমাদের
Rama
এই 3.5 হাত দেহ থেকে যেদিন আমাদের কৃষ্ণ চিরদিনের জন্য হারিয়ে যাবে,
Rama Rama
সেদিন আমাদেরকে প্রত্যেকের তুলসী তলায় পড়ে থাকতে হবে।
Hare
সেদিন কৃষ্ণ বলার সময় পাবো না। তাই হরিবল হরিবল হরিবল। তাই যদি সকাল সকাল কৃষ্ণ ভজন করতে হবে, কেননা এমন একদিন সময় আসবে সেদিন কৃষ্ণ বলে আমরা সময় পাবো না। তাই গো প্রেমানন্দ হরিবল।
হরি বল।
এমনি ভাবে মণিবর হঠাৎ দেখতে পেলেন Krishna সুদামাকে।
Krishna Krishna Hare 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 Rama
ওই তো আমার কৃষ্ণ সুদামা। কৃষ্ণ সুদামাকে যখন দর্শন করলেন তখন দৌড়ে গিয়ে বক্ষে ধারণ করলেন কৃষ্ণ সুদামা করে, কৃষ্ণ সুদামা একবার এসো বাপ।
Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare
এক কৃষ্ণ সুদামাকে পেয়ে গণিবর তার মনের আশ্রমে ফিরে যাচ্ছে। এবার কৃষ্ণ সুদামাকে বলছি, কৃষ্ণ এবার সুদামাকে ডেকে বলছি, সুদামা, ও সুদামা, সুদামা, কৃষ্ণ বলছে, সুদামা ভাই রে, আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস ভাই।